সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি ঘুড়ি, আর এই ঘুড়িটির নাম দেওয়া হয়েছে ড্রাগন ঘুড়ি। এই ঘুড়িটি আজকে আমরা দেখেছি প্রধানের বাজারে, গাইবান্ধা সদর থানার অন্তর্গত গিদারি ইউনিয়নের প্রধানের বাজারে। তো আসলেই এত বড় একটি ঘুড়ি আমরা কখনোই দেখিনি, সেটি দেখার সুযোগ হয়েছে আমাদের, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই রয়েছে সেখানে। আমরা এটি ঘুড়িটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, কী পরিমাণ শ্রম গেছে, কতদিন সময় লেগেছে, আমরা সব কিছু তার কাছ থেকে জেনে নিব এখন।
হ্যাঁ,
এটা বানাতে কতদিন সময় লাগছে?
গবেষণা করতে লাগছে পনেরো দিন, আর হলো তৈরি করতে লাগছে হলো এক মাস।
তৈরি করতে লাগছে এক মাস আর গবেষণা করতে লাগছে পনেরো দিন, তার মানে পুরো পঁয়তাল্লিশ দিন সময় লাগছে এটাকে তৈরি এবং মেন্টালিটি ভাবে নিতে।
এক মাস।
ধন্যবাদ। এখন উড়ে দিবেন, এই যে উড়ে দিবেন না, মাথার যাও, মাথার যাও, মাথার যাও, মাথার যাও, মাথায় যাও, মাথায় যাও, মাথায়।
হ্যাঁ।